সময়ের সঙ্গে পাল্লা দিয়ে আমাদের সিনেমা দেখার মাধ্যম আপডেট হয়েছে। এখন ঘরে বসেই নিজের পছন্দের সিনেমা থেকে শুরু করে অনেক ইন্টারেস্টিং কন্টেন্ট দেখা যায় অনলাইনে। সো ভিউয়ার্স, আপনাদের এবার জানাবো ওটিটি আপডেট। ঐতিহাসিক অ্যাকশন ধর্মী cinema Veeramallu O T T platform Amazon Prime ভিডিওতে দেখা যাবে এই সিনেমাটি। সো ভিউয়ার্স, এবার দেখে নেব আজকের ওটিটি আপডেট সেগমেন্ট আসিতেছে বনাম চলিতেছে।
ఇది క్రూర మృగాలు తిరిగే చోటు.
ভিউয়ার্স, পর্দায় দেখা যাচ্ছে আলোচিত ঐতিহাসিক অ্যাকশনধর্মী cinema Veeramallu. O T T platform Amazon Prime ভিডিওতে এখন দেখা যাবে সিনেমাটি। ছবিটি ওটিটিতে সম্প্রচারের দায়িত্ব নিয়েছে অ্যামাজন প্রাইম ভিডিও। ছবিটি নির্মাণ করেছেন কৃষ ও জ্যোতিকৃষ্ণ। এতে নায়িকা হিসেবে আছেন নিধি আগরওয়াল আর সম্রাট আওরঙ্গজেবের ভূমিকায় দেখা যাবে বলিউড তারকা ববি দেওলকে। সেপ্টেম্বরে ওটিটিতে মুক্তি পাওয়ার সম্ভাবনা রয়েছে ছবিটির। ছবিটি পাওন কল্যাণের জনপ্রিয়তার নতুন দিগন্ত খুলে দিতে পারে বলে মনে করছেন অনেকেই। সো ভিউয়ার্স, চাইলে সময় নিয়ে দেখে ফেলতে পারেন আলোচিত এই সিনেমাটি।